গাইস, তোমরা আমার সিজন ওয়ানের দিকে লক্ষ্য না করে তোমরা যদি ও সাকিব ভাই ইনভাইট দিচ্ছে।
Tazrian, তুমি নাকি কালেকশন ভার্সেস কিং হয়ে গেছো? হ্যাঁ? আসো, দম থাকলে আমার সাথে কালেকশন ভার্সেস করো।
আচ্ছা ভাই, সমস্যা নেই, কিন্তু পাশে এই মেয়েটাকে।
আরে ভাই, এটা তো তোমাদের ভাবি হয়।
আচ্ছা, শর্ত একটাই, আমি যদি কালেকশন ভার্সেসে জিততে পারি আপনার গার্লফ্রেন্ড আমার।
আচ্ছা ঠিক আছে, কালেকশন ভার্সেস শুরু করো। এই নাও, পারলে তুমি ফার্স্টের র্যাম্পেজ বান্ডিলটা দেখাও।
আরে ভাইয়া, র্যাম্পেজ বান্ডিল তো আমার কাছে নাই।
জানতাম তোমার কাছে এই র্যাম্পেজ বান্ডিলটা নাই, তোমার ভাবি আর তোমার হবে না।
আরে ভাই, এত কথা বাদ দেন, পারলে আপনি সিজন ওয়ানের বুয়া পাস বান্ডিলটা দেখান।
আরে ভাই, এই বান্ডিলটা তো আমার কাছে নাই, পারলে তুমি এই বুইয়া ড্রেস দেখাও ভাই।
আরে ভাই, এই বান্ডিলটা তো আমার কাছে নাই। আপনার বান্ডিলগুলো আমি ভল্টের নিচে ফেলায় রাখছি, পারলে দেখান বান্ডিল গ্যালাক্সি।
আর যে বান্ডিলটা দেখাবো সেই বান্ডিলটা দেখাতে পারলে কালেকশন ভার্সেস উইন তুমি।
আমার ছোট ভাই হলো একটা ছোকরা, এই নেন আপনার বান্ডিল কোবরা।
আল্লাহ, তুমি তো কালেকশন ভার্সেস জিতে গেলে। আচ্ছা, তোমার ভাবি তোমার।